চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে একবার ধরবো বলে চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার কৃবার অহংকারকে একবার চুম্বন করবো বলে আমি কুমোর পাড়ার কুমোর পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে শিল্পী প্রশান্ত পাল আমি প্রশান্ত নই আমি অশান্ত নই আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে প্রথমে তুমি ছিলে আমার মেয়ে বিচলির জানু যখন ধীরে ধীরে হয়ে উঠল মাটির জান হবি বিচলির স্তন যখন হয়ে উঠল পাথরের মতো সর্বভূতে সু সুসংস্থিতা তোমার চোখ যখন হয়ে উঠল আমার মেয়ের চোখ তখন আমি সমস্ত লোভ বর্জন করে হয়ে উঠলাম মেয়ের বাবা তোমার পিঠ বানাতে বানাতে তোমার পিঠে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক মধ্যরাতে তোমার পিঠে খুব গোপন চুম্বন করে বলেছি আমি তোমাকে কোথাও যেতে দেবো না আমি তোমাকে কসবায় যেতে দেবো না আমি তোমাকে আমেরিকায় যেতে দেব না মাত্র ওই কটা ডলারের বিনিময়ে আমি তোমায় দিয়ে দিতে পারি তোমার চুল যখন হয়ে উঠল নৈরিতের কালো মেঘ তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন তোমার ঠোঁট যখন হয়ে উঠলো ভাষা কোনো দিন আমি তোমাকে দশ হাত দিতে চাইনি কারণ ওই দুই হাত দিয়ে তুমি আমার জ্বরের সময় মাথায় জলপট্টি দিয়েছো ওই দুই হাতেই তুমি আমার মা আমার মাতৃরূপে সংস্থিতা আমি মাটি মাখতে মাখতে নিজেকে গুলে মেশাতে মেশাতে প্রতিদিন তোমাকে বানাই আমার এই হাত দুটো যদি না থাকতো তুমিও থাকতে না চল্লিশটা বৈশাখ চল্লিশটা বর্ষা চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি একবার একবার তোমাকে দু চোখ ভরে দেখবো বলে ওর যখন ওরা যখন তোমাকে লরিতে তুলতে আসে ভয়ে আমার বুক কাঁপতে থাকে কোন বাবা পারে তার মেয়েকে লড়িতে তুলে দিতে কোন প্রেমিক পারে তার পাহাড়বতীকে লড়িতে তুলে দিতে কোন ছেলে পাড়ে তার মাকে লড়িতে তুলে দিতে আমি শিল্পী হতে চাই না ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে আমি তোমার নৈরিতের কালো মেঘ হয়ে থেকে গেলাম ইতি প্রশান্ত